ও না, ওই তুমি বলছিলে না আজকে সময় দিবা রাতে?
আর নষ্ট বলো। কখন বললাম? ও হ্যাঁ, ভুলে গেছি। হারিকা সকালবেলা নিতে গেছে, ওর সাথে এখানে চলে আসছি।
ও যাও তাহলে, ওদের সাথে আড্ডাটা দাও, সমস্যা নেই, আমি ওয়েট করি তোমার জন্য।
হ্যাঁ তুমি চলে যাও, আমি আজকে কোথাও যাবো না। না এখন আড্ডা দিতেছি, গান বাজনা করতেছি, ভালোই লাগতেছে। তুমি চলে যাও। কি ওকে বাই। যাচ্ছ না কেন?
যাবো, তুমি যাও না, যাও, আমি বেরোচ্ছি। যাও।
দাঁড়াও আসতেছি। দোস্তর আম সরি, আমি এখন একটু গেলাম। হ্যাঁ
মানে তোর জন্য আমি আমার কাজ ফেলে বসলাম আর তুই বলতেছিস গেলাম।
এটা কিন্তু খুব খারাপ হবে বান্ধবী। আমি কি করবো বল, আমি কালকে রাতে ওকে বলছিলাম আমি আজকে ওর সাথে টাইম স্পেন্ড করবো, আমি তো ভুলে গেছি। চাইতে হবে না, আমি রিয়েলি সরি। হ্যাঁ আমরা আরেকদিন বসবো না?
তিলা, তোমার কি মুড অফ?
আমাকে একটা কথা বলবা, সবসময় আমার ফ্রেন্ডসদের সাথে কেন কম্পেয়ার করতে হয়?
কম কম্পেয়ার মানে?
কম্পেয়ারই তো করতে হয়। আমি আমার ফ্রেন্ডসদের সাথে কোথাও টাইম স্পেন্ড করতে পারি না, হ্যাং আউট করতে পারি না, তুমি সব জায়গায় চলে আসো কেন?
আমার তো আজকের প্ল্যানটা ছিল না, প্ল্যান তো তুমি করলে না কালকে।
ফাইন, আমি কালকে বলেছি। সকালবেলা কি আমার মুড চেঞ্জ হতে পারে না? সরি বলে লাভটা কি? তুমি তোমার ফ্রেন্ডসদের সাথে হ্যাং আউট করো না, তাদের সাথে টাইম স্পেন্ড করো না, সমস্যা কোথায়? সবসময় আমার সাথে টিকটিকের মতো কেন চিপকায় থাকতে হয় তোমার?
ফিরে আসবো।
এখন নামাই দিয়ে লাভটা কি? সব চলে গেছে না এতক্ষণে।
এই বলতেছি তুমি রেগে যাচ্ছ, বললে ভালো লাগে বলো, আমি সেটাই বলি।
তোমার কিছুই বলতে হবে না, কিছুই করতে হবে না। আচ্ছা একটা বয়ফ্রেন্ড পাইছি।
কম শুনছন কি অবস্থা?
কেন আবার নিয়ে আসছিস?
আরে উনি থাকলে কি ফ্রিলি কথা বলা যায় নাকি? শত হইলো তো তোর বয়ফ্রেন্ড। এই কিরকম এমন ফিল করতেছে?
ওয়েট, হ্যাঁ এক শার্ট। এই এক কাজ করো, তুমি আজকে চলে যাও।
কি হয়ে যাবো
আমি ওদের সবার সাথে চলে যাবো, সমস্যা।
লাগলে
হ্যাঁ, এ কি তুষার ভাই কেন চলে যাবে? থাকুক না, থাকুক। তো ওনাকে চলে যেতে বলছিস কেন?
আরে না, এখন চলে যাক আজকে।
প্রবলেম নাই, আপনারা এনজয় করেন তাহলে।
ফোন কেন রে? মন জানো স্মার্ট।
অনেকটাই, মানে এরকম ফর্মাল ফর্মাল ভাব ধরে থাকে, মানে দেখলাম মনে হয় যেন সরকারি স্কুলের ম্যাথ টিচার।
তাহলে সেরকম নষ্ট বলো।
তোমার একটা কথা বলবো, তোমার তো আনস্মার্ট খ্যাত কেন বলো তো?
মাঠ বুঝলাম না।
হ্যাঁ আনস্মার্ট সময় তুমি জামা কাপড় ইন করে কেন পড়তে হবে? কথাবার্তাও কোন জানো একটু ফ্রেন্ডসদের মধ্যে একটু চলাফেরা করতে পারো না, ওদেরকে একটু দেখলেই তো হয়।
বুঝতে পারছি, দাদা ফেলবো নিজেকে, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।
তুষার ভাইয়া কেমন আছেন?
তো ভালো। হ্যাঁ, কেউ কে বলছিলেন?
ভাইয়া আমি সারিকা।
ও হ্যাঁ, সারিকা বলেন।
ভাইয়া আজকে কি হচ্ছে জানেন?
কি হয়েছে?
আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, করে দেখি ওরা দুজনে নাই।
দুইজন নাই?
আরে ওই যে জন আর মিথিলা কোথায় যেন একটা গেছে।
না গেলে হয় না, আর রিয়াক্ট করো না।
এইটা আমাকে নিষেধ করতেছো? রিয়েক্ট করবো না তো কি করবো আমি? তুমি কি সবকিছু তুমি হ্যান্ডেল করবে আমার লাইফে? নিষেধ কেন করতেছো?
ও দেখো না না মানে কেন যেন মনে হইতেছে তুমি যদি যাও বিপদ হতে পারে।
আরে তোমার ভাবনা তোমার কাছে রাখো না, আমার উপর চাপাইতেছো কেন তুমি? তুমি না আমার সাথে কথা বলবে না, ঠিক আছে? আমার না কথা বলতে ইচ্ছা করে না তোমার সাথে। কথা কি বলবো তোমার সাথে, আমার কিছুই ভালো লাগতেছে না।
ট্রিপটা নিয়ে একটু কথা বলতে চাই।
আমার ট্রিপ নিয়ে কথা বলার তো কোনো অধিকারই নাই তোমার। Because তুমি আমার কেউ না, কেউ না তুমি আমার। তুমি আমাকে জাস্ট লিটারালি পাগল বানায় ফেলতেছো। আমার ফ্রেন্ডদের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে তোমার কারণে। কেন আমার ফ্রেন্ড আর তোমার মতো আমাকে চুজ করে করতে হবে? আমি তো পাগল না। তুমি আমাকে একটা কথা বলছিলে না, প্রায়োরিটি ফোনের প্রায়োরিটি লিস্টটা তুমি পড়ো না তুষার, বুঝতে পারছো? আমি তোমার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখতে চাইতেছি না, ব্রেকআপ। আমাকে ক্ষমতার ফোন দিবা না।
সুন্দর না?
বাংলোটা খুবই সুন্দর। থাকে না এখানে?
না, মানে কেউ থাকে না। কফি খাবি? কফি বানাই আমি তোর জন্য।
হ্যাঁ আসলে কিন্তু অনেক লেট হয়ে গেছে, এখনো আসে নাই, কি ব্যাপার বলতো?
বয়, আমি কফি। আরে তুই ওদের জন্য এত অস্থির হচ্ছিস কেন? নে, তুই কফিটা খা। ইচ্ছে করে এখানে একা নিয়ে আসছি।
মানে?
তাহলে আমি তোকে খুব পছন্দ করি।
উল্টাপাল্টা কথা কিন্তু একদম বলবি না আমার সাথে।
আমি কোনো উল্টাপাল্টা কথা বলছি না, আমি তোকে ভালোবাসি।
কি?
বেশ না?
আচ্ছা, বুঝতেছিস না কেন? তুই আমার বন্ধু আর কিছু না।
তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর।
চল তোর আমাকে চাই বাসায় যা।
দরজা খুল, তুই আমাকে ভুল বুঝতেছস। আরে আমার ওই ধরনের কোনো ইন্টেনশন ছিল না, আমি আমার মনের কথাটা বলতে চাইছিলাম।
তোর সাথে ঝর্ণা, প্লিজ প্লিজ আমাকে এসে একটু বাঁচাও না প্লিজ, এখান থেকে।